অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের জাঁকজমক বিয়ের রেশ কাটতে না কাটতেই আরেকটি রাজকীয় বিয়ে দেখল বিশ্ব। সম্প্রতি বিয়ের কাজটা সেরে ফেললেন মার্কিন টেক জায়ান্ট অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা ও প্রযুক্তি জগতের কিংবদন্তি স্টিভ জবসের ছোট মেয়ে ইভ জবস। পাত্র ব্রিটিশ অলিম্পিক স্বর্ণপদকজয়ী খেলোয়াড় হ্যারি চার্লস। ইভ নিজেও একজন মডেল ও অশ্বারোহী। ইংল্যান্ডের কটসওল্ডস এলাকার গ্রেট টিউ নামের একটি ছোট গ্রামে আয়োজন করা হয় এই রাজকীয় বিয়ের। চার দিন ধরে চলে বিয়ের আনুষ্ঠানিকতা। বিশ্বের নামকরা মানুষের সমাগম হবে, তাই গ্রেট টিউ গ্রামটি কঠোর নিরাপত্তা বলয়ের আওতায় আনা হয়। জমকালো এই বিয়েতে ব্যয় হয়েছে সাতষট্টি লাখ ডলার। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় ঐতিহ্যবাহী সেন্ট মাইকেলস অ্যান্ড অ্যাঞ্জেলস চার্চে। অনুষ্ঠানটি পরিচালনা করেন খ্যাতনামা ইভেন্ট প্ল্যানার ট্যানলি গাত্তি। প্রযুক্তি দুনিয়ার প্রভাব, ব্রিটিশ রাজকীয় ঐতিহ্য ও সেলিব্রিটি জগৎ, এই তিনের অসাধারণ মিশ্রণে বিয়ের আয়োজনটি ছিল চোখ ধাঁধানো। বিয়ের দিন কনে ইভ জবস প্রায় তিরিশ মিনিট দেরিতে উপস্থিত হন এবং মিডিয়ার নজর এড়াতে চার্চে প্রবেশ করেন পিছনের গোপন দরজা দিয়ে। বিকেল সাড়ে পাঁচটায় শুরু হওয়া বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এরপর নবদম্পতি বিলাসবহুল মার্সিডিজ ভ্যানে করে রওনা দেন ব্যক্তিগত রিসিপশনের উদ্দেশ্যে। এই বিয়েতে উপস্থিত ছিলেন বিশ্বজুড়ে খ্যাতনামা ব্যক্তিত্ব ও রাজনীতিকেরা। আমন্ত্রিতদের তালিকায় ছিলেন সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও তার কন্যা ফোবি, ব্রিটিশ রাজপরিবারের প্রিন্সেস ব্রিটিশ, মাইক্রোসফট প্রতিষ্ঠাতা বিল গেটসের কন্যা Jennifer Gates, Apple designer Jony Ive সহ আরও অনেকে। বিয়েতে গান পরিবেশন করেন বিশ্ববিখ্যাত গায়ক স্যার এলটন জন, যাকে দেয়া হয়েছে প্রায় দশ লাখ পাউন্ড পারিশ্রমিক। ইভ ও হ্যারির প্রেমের শুরু দু হাজার বাইশ সালে হলেও তা জনসম্মুখে আসে দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে। উনিশশো আটানব্বই সালের নয় জুলাই ক্যালিফোর্নিয়ায় জন্ম নেয়া ইভ জবস মাত্র ছয় বছর বয়সে ঘোড়ায় চড়ার প্রশিক্ষণ শুরু করে। দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রে অনূর্ধ্ব পঁচিশ বিভাগে শীর্ষ শো জাম্পারদের একজন হন তিনি। ভোগ ও লুই ভুইতোর মতো আন্তর্জাতিক ব্র্যান্ডের মডেল হিসেবেও কাজ করেছে ইভ। এই রাজকীয় বিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অনেকেই একে বলছেন একটি সিনেমার দৃশ্যের মতো। Marfuatunnur Ruchi, Star News.